সমালোচনা করছি আল্লাহ দিলি আর আর ভিতরে ভিতরে যোগদান করে, কে ফুলের মালা দিয়ে যোগদান করে আর কে আর আল্লাহ হতাবার্তা হয়ে যোগদান করে। জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী আর আন্তরিক ধন্যবাদ জানাই।
আগামীতেও ইনশাল্লাহ আমরা পাশে থাকিব।
সকলেই আমরা সকলের তরে, প্রত্যেকে আমরা পরের তরে।
এই পরিবারগুলোকে সাথে নিয়ে একসাথে কাজ করে যাচ্ছেন।
পোড়া বাড়ির জন্য আমরা বারবার অনুদান পেয়ে যাচ্ছি।
রাউজানে এবার অগ্নি কবলিত পরিবারের পাশে দাঁড়িয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী।
জীবীর প্রশাসন কিছু সহযোগিতা দিবার লাই আজিও আর আর নেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ আগামীতেও আরও বিভিন্ন কর্মকাণ্ড বা বিভিন্ন গরিবের হাজ গরিবের লাই বা সহযোগিতা আশ্বাস দিই। এবং
সম্প্রতি ভয়াবহ আগুনে পুড়ে যাওয়া এগারো বসত ঘর পরিদর্শন করে এই নেতার অনুদানের টাকা হস্তান্তর করেন বিএনপির রাউজান উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ।
আমার নেতা রাজনৈতিক অভিভাবক জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী যা দিয়েছেন দিয়েছেন, এরপরও আমরা আমাদের যতটুকু সাধ্য আছে, সামর্থ্য আছে, আমরা আমাদের থেকে ব্যক্তিগতভাবেও আমরা দিব ইনশাআল্লাহ।
বিশেষ করে আর ফিরোজ ভাই ইন্দো আগুন জ্বলার ইন্দো আল্লাহ ফিরোজ ভাই লহতর প্রশাসন ইউনো সবল রাজ্য বারোটা বাজে টেলিফোন হতা হতে আর বাড়ির মধ্যে এরম আগুন জ্বলের এমনি ব্যাপার। সকাল উঠে আবার ইউনো সবল যোগাযোগ করছে যে মানে তার দশ এগারো ঘর ফুরিয়ে চাই গিয়ে ব্যাগিন তখন ওর সদায় খালি আসছুম, আবার তারপর আবার টেলিফোন সদায় আজ এনে পারে ইয়ার পর দিন এসছি। তুই ও বললে আনি পারলে বলে যথেষ্ট চেষ্টা করছি দেন কিছুদিন আগে আর করে যেন ফোরা গিয়ে আজ আটটা বছর আগে, কিন্তু সরকারি ভাবে কোনো সহযোগিতা না হয় বা আনার নেতা তো এরকম কোনো কোনো নেতাই কোনো সহযোগিতা না করে, কিন্তু এবার প্রত্যেক নেতা এবং সরকারিভাবে ব্যাগুনে সহযোগিতা করে যান। এবং আর আর এলাহাবাসী হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যে যেই ব্যবস্থায় পারে ব্যাগুনে আগুয়েছে, এই জন্য বলে আমি ধন্যবাদ জানাই এবং সহানুভূতি জানাই। এবং আজকে যারা সহযোগিতা করতে লাগবে না আর নেতার পক্ষতুন ইয়ান আর আল্লাহ বলি বহুত বড় কিছু। তো ইয়ান ওনারা যে কষ্ট করি আর সহযোগিতা করে সেই জন্য ওনারা ধন্যবাদ জানাই। আর সামুদিয়ে আর আর এই যুবকল যেভাবে তারা জাফাই যারা সমাজের মানুষ প্রত্যেকটা কাজকর্ম ছাড়ি দিয়ে এই বাড়ি লইয়ে আছে ইয়ান কীভাবে প্রতিষ্ঠা করিব। তো আশা করি আর আর মালপত্র।
সমাজের কিছু ছেলে মেয়ে আছে, আমাদের দলের বন্ধু বান্ধব আছে, তারাও মোটামুটি তাদের পরিবার এই পরিবারগুলোকে সাথে নিয়ে একসাথে কাজ করে যাচ্ছেন। তো আগামী দুই চার দিনের মধ্যে ইনশাল্লাহ বাড়িঘরের কাজ শুরু হবে। আমরা যারা আছি, আরও যারা সহযোগিতা করার জন্য হাত সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য এসেছেন, আপনারা সবাই তাদের পাশে থাকবেন।
রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর বদৌলতে আমরা এখানে বারবার ইয়া এখানে পোড়া বাড়ির জন্য আমরা বারবার অনুদান পেয়ে যাচ্ছি।
এতে আমরা খুবই কৃতজ্ঞ। মানে আপনাদেরকে সবাইকে, সাংবাদিক মিডিয়া সবাই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দোসরা জুলাই বুধবার বিকেলে উপজেলার পূর্ব গুজরা ইউনিয়নের তিন নং ওয়ার্ড পশ্চিম আধারমানিকস্থ হজরত সৈয়দ আলিয়ার বাড়ির পার্শ্বস্থ ডাক্তার সালেহ আহমদ ডাক্তারের বাড়িতে অগ্নিকবলিত এইসব পরিবারের মাঝে অনুদানের টাকা হস্তান্তর করা হয়। এই সময় উপস্থিত ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ, উপজেলা বিএনপি নেতা শেখ মোহাম্মদ আলাউদ্দিন, বিএনপি নেতা আব্দুল মাহবুদ মেম্বার, উপজেলা যুবদল নেতা মোহাম্মদ বাদশাহ, প্রবাসী ঐক্য পরিষদ নেতা মোহাম্মদ ফুরকান, উপজেলা বিএনপি নেতা নুরুল আফসার, বিএনপি নেতা মোহাম্মদ সুলাইমান, বিএনপি নেতা মোহাম্মদ সৈয়দ আমিনুল ইসলাম, বিএনপি নেতা জাকির, বিএনপি নেতা আব্দুর রহিম, সজল পড়ুয়া, জামাল উদ্দিন চৌধুরী, হায়দার, যুবদল নেতা রাশেদ রানা, জাকির হোসেন, মোহাম্মদ তৈয়ব, সাইমন, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ মানিক, মোহাম্মদ জিশান, মোহাম্মদ ফরহাদ, আরকান, নাইম সাকিব, রবিন সহ আরও অনেকে। এতে ক্ষতিগ্রস্ত এনাম, হামিদ, মাহমুদুল হক, ওবায়দুল হক, ওসমান, ফুরকান, বুরখান, মামুন, সুমন, নুরুল আমিন মানিক ও খোরশেদের হাতে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে দশ হাজার করে এক লক্ষ দশ হাজার টাকা, দলের পক্ষ থেকে যুবদল নেতা ফুরকান পঞ্চাশ বস্তা সিমেন্ট, বিএনপি নেতা আফসারের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা অনুদান প্রদান করা হয়।
আর আর নেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষত্তন আরা পরিবার প্রতি আরা প্রতি পরিবারের দশ হাজার টাকা করে অনুদান তে পাঠাই এবং আগামীতেও আরও বিভিন্ন কর্মকাণ্ড বা বিভিন্ন ইয়া করি পেল্লা হাজ করি পেল্লাই বা সহায়তা করলে আশ্বাস দিই এবং এই পরিবারের সবসময় তে পাশে থাকব এবং বিশেষ করে এই সৌদি এলার প্রতি বাড়ির প্রতি এর এখানে যথেষ্ট আন্তরিকতা আছে। বিগত দিনে আসছি এবং ওনারা সব সবল লই আগামীতেও ইনশাল্লাহ ওনারা পাশে থাকিব এবং তে ওনারা দোয়া করিবেন, এই আর নেতা জনাব গিয়াসউদ্দিন সাহেব সাল্লাহ দোয়া করিবেন যাতে আগামীতে তে ওনারা পাশে থাকিয়ে উন্নয়ন কর্মকাণ্ড গইতে ওনারা সুখ দুঃখে সাথী হইতে পারে, ইয়ে নারা ওনারা কাছে আশা করি। বিশেষ করে আজিও এই এলাকাবাসী যারা এখনো পর্যন্ত যা সহযোগিতা হাত বাড়াই তারা তারা জানায় আর ব্যক্তিগত ধন্যবাদ। এবং যারা আজ ইয়ার ভাই অনলাইন উপস্থিত হই আর সহকর্মী উপস্থিত হই তারাও রাউজান উপজেলা বিএনপি পক্ষ আমি ধন্যবাদ জানাই। বিভিন্ন আর দলীয় কর্মী কর্মী হল দলীয় নেতা হল সহযোগিতা করেন এবং আগামীতে সহযোগিতা করিব।
ঈদে মিলাদুন্নবী এইসব ইন্ডিয়ান থাকে। অতীতে যারা যুবক আছিল ইয়াত বর্তমান যুবক খুব ভালো। আর ইয়ান বলে তারা আন্তরিকভাবে করি বাড়িঘর কাম ছাড়ে দিয়ে জানি তারা এখন সহযোগিতা করে। এটা এখন হস্ত বা খানা লহন হস্ত বা গুম লহন হস্ত বা ইন্ডিয়ান ব্যবসা করছি। তো এই আশা করি দিয়ান করি একশো নিয়ে আরো ধন্যবাদ। আর এখন ওনার হাসা বলিতে জন্য আগামী দিনও আমি ফিরোজ ভাইয়ের হাসা আবেদন করলাম যে ফিরোজ ভাই ছোট তুনে আই ওর চিনি, ও কর্মঠু এবং সংগঠক। আই জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী যাতে আবুধাবিত আছিল, আই কই অন সংগঠন ফিরোজের ধরে রেখি অনেক এতুন ফিরোজের দায়িত্ব অন অন সংগঠন রোজা নাঙ্গনি মিদি ব্যাং খাম চলা যাইব উদো রোজন ন বেতাগি ঠাতাগি রাঙ্গুনিয়া লই গেলে ব্যাঙিন অটল জামান অটল খাট বনো তারা রাতি বই বই যারে ইতারা লই ওকে সংগঠন করে এসছিলাম। কিন্তু ইয়ান গিয়াস ভাই বুঝতে গিয়ে আইয়ের তার কারণে গিয়াস আজকে ওর দায়িত্ব যেন দিয়ে হয়তো সাংগঠনিকভাবে কিছু না চায় ওর ফটো ফিসে দিয়ে জানি আর অটল বসি পনেরো বিশ জনই তুগ্গ তো বিলের প্রয়োজন আছে, কিন্তু একটা গ্যাস ভাই তো বিল দেন পারে ফিরোজ ভাই বহন করে এসেছি আপনার লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ব্যাগিনী ব্যব করে এসেছি। তো এই হিসাবে ইয়ান ধন্যবাদ জানাই। দুজন আর আর মূল দলত দুজন যাই আর লগ সমালোচনা করছি আলাদা দিলি আর আর ভিতরে ভিতরে যোগদান করে, কে ফুলের মালা দিয়ে যোগদান করে আর কে আর আল্লাহ হতাবার্তা হয়ে যোগদান করে। তো আর বড় খুশি উনি যেহেতু আজ আর সংগঠন দিন দিন বাড়ত দেয়, গিয়াসউদ্দিন কাদের চৌধুরী দিন দিন বাড়ের, আগামী এক বছর নির্বাচন বাকি আছে, দেখবে যে আর যারা আর লগ আগরে তার সৈন্য দেবে গই, তারা মানুষ পাইবে তো নদী হলে মুখ সংগঠন দিবে আর আরও সংগঠন করি পেলা বলে তারা বহুত দূর দিকে জেল আর আর গড় গড় আইসি আর দশ নম্বর শুরু করে সভাপতি বানিয়ে আর দায়িত্ব দিবে না না আচ্ছা গ্যাস সব দুবাই আজ গ্যাস বাই যদি তোর টেলিফোন করে হয় খালি গরম দই যারা একশো দিনের কমিটি করে দিম, ইয়া তো দুজনে না হইতে লাগবে খাইথানো। ওই জন্য এটা সংগঠন করলি গ্যাস বাই অর্ডার লাগবে হলি বেতন নাই আর যখন না থাকলে আর আর টেলিফোন করে হইতে খালি করে ফেলে সংগঠন। তো এইরকম গেছে এখন আর আসি আর এবং একতাভাবে।